আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিক হচ্ছে যে আপনারা কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়াই কীভাবে ইউটিউব শর্ট থেকে এআই এর মাধ্যমে ইনকাম করবেন। অর্থাৎ মূল থিমটা আমি বুঝিয়ে বলি যে আজকে ChatGPT সাহায্যে আমরা একটি গল্প লিখব, সেই গল্পটাকে আমরা ছবিতে রূপান্তর করব, সেই ছবিটাকে আমরা আবার ভিডিওতে রূপান্তর করব। এই সম্পূর্ণ প্রসেসটা করে দেবে শুধুমাত্র এআই। আপনার কোনো প্রকার অভিজ্ঞতা কিছু থাকা লাগবে না, জাস্ট খালি এই ভিডিওটা দেখলেই হবে, আর কিচ্ছু করা লাগবে না। চলুন বকবক না করে ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম কী করবেন আপনারা চলে যাবেন ChatGPT-তে। ChatGPT কিন্তু সবাই চিনেন কম বেশি। এখানে অবশ্যই আপনারা একটি আপনার অ্যাকাউন্ট সাইন আপ করে নেবেন। আমি আমার একটি অ্যাকাউন্ট লগ ইন করে নিলাম। লগ ইন করা ছাড়াও হবে, কিন্তু অবশ্যই লগ ইন করে নেবেন। লগ ইন করলে আপনার যে প্রম্পটগুলো লিখবেন বা আপনার তথ্যগুলো যা আছে এগুলো আপনার সেভ থাকবে, বুঝছেন? পরবর্তীতে আপনারা এগুলো কাজে লাগাতে পারবেন টাইটেল থাম্বনেলের সময়। তো এখন প্রথমে আপনি ChatGPT কী লিখবেন? ChatGPT বলবেন যে একটা গল্প লিখে দিতে। তো আমি একটি গরুর গল্প লিখতে বলবো, কারণ এই টাইপের ভিডিওগুলাই কিন্তু এখন ইউটিউব শর্টে চলে বেশি। চলেন ChatGPT লেখা যাক। আপনারা আপনাদের মতো করে লিখবেন, বাংলায় লিখতে পারেন, ইংলিশে লিখতে পারেন। তাই বাংলায় লিখবো। জাস্ট আমি ChatGPT বললাম যে বাংলায় একটা স্টোরি লিখে দাও ওয়াইটি শর্টের জন্য, গরুর গল্প। জাস্ট এইটুকু, আর কিচ্ছু লেখা দরকার নাই। আর বাকি যা কাজ সব করবে ChatGPT। এই দেখেন মুহূর্তের মধ্যে ChatGPT কিন্তু একটা গল্প আমাদেরকে লিখে দিচ্ছে। তো এটার জন্য একটু ওয়েট করি। এই গল্পটা আমাদের কাছে কঠিন মনে হচ্ছে, যেহেতু এখানে গরুর একটা ভয়েস, মানে গরুর কথা বলার টাইপের একটা কিছু আছে। তো এই গল্পটা আমরা নিব না, আরেকটা জিনিস লিখবো। দেখেন লিখলাম যে আরেকটা গল্প দাও যেখানে গরুর ভয়েস লাগবে না, কারণ আমরা কিন্তু সব সহজ জিনিসই নিব। আস্তে আস্তে করতে করতে তারপরে আপনি কঠিনের দিকে যেতে পারেন, কিন্তু ফার্স্ট আপনি সহজ দিয়ে অবশ্যই শুরু করবেন। তো এখানে দেখেন গরুর বদলা, তো এইটা একটু ইন্টারেস্টিং কাহিনী লাগতেছে, তো এইটা আমরা নিব। তো একটু ওয়েট করি গল্পটা শেষ হোক। গল্প তৈরি। তো এখন আপনারা চাইলে গল্পটা পড়ে নিতে পারেন, আমি পড়বো না। তো আমাদের এখন কাজ হচ্ছে এই গল্পটাকে পার্ট করা, 10টা পার্ট করতে হবে এই গল্পটাকে। তো আপনারা এটাও ChatGPT করে দিবে। তো আপনি ChatGPT just লিখবেন, জাস্ট লিখলাম যে 10টা পার্ট করো। দেখেন আপনার কিচ্ছু করতে হবে না, দেখেন ChatGPT নিজে আপনাকে গল্পের 10টা পার্ট করে দিবে। 10টা পার্ট কেন করতেছি আপনি বলি, গল্পটা যেহেতু বড় হবে তাই আমাদের গল্পের অনেকগুলো সিনারি লাগবে। তো অনেকগুলো সিনের জন্য অবশ্যই আমাদের 10টা ইমেজ তৈরি করতে হবে, মিনিমাম তো 10টা লাগবেই, যেহেতু আমরা Short Video বানাবো। তাই এআইকে বললাম যে আমাদের যে 10টা পার্ট করে, 10টা পার্ট দিয়ে আমরা 10টা ইমেজ জেনারেট করব, মানে 10টা ছবি জেনারেট করব। এ দেখেন ChatGPT আমাদেরকে 10টা পার্ট করে দিছে। 10টা পার্ট করার পরে এখন আপনি কি করবেন, এখন আপনি লিখবেন দেখেন ChatGPT আমরা লিখলাম যে এই 10টা পার্টকে ইংলিশে প্রম্পট করে দাও। প্রম্পট হচ্ছে গিয়ে আপনি যে ইমেজটা বানাবেন, যা লিখে ইমেজটা বানাবেন ওইটা হচ্ছে প্রম্পট। তো এখানে আমরা ChatGPT সাহায্য নিলাম, বললাম যে 10টা পার্টকে ইংলিশে প্রম্পট করে দাও যেন রিয়েলের মতো লাগে এমন ইমেজ জেনারেট করতে পারি। অবশ্যই এটা লিখবেন, তাহলে কিন্তু ইমেজগুলো অনেক সুন্দর হবে। তো এই দেখেন ChatGPT কিন্তু 10টা পার্টে আমাদেরকে প্রম্পট লিখে দিচ্ছে। তো এখানে আমি একটা প্রম্পট দিয়ে কাজ করে দেখাবো, 10টা প্রম্পট আপনারা হুবহু সেমভাবেই কাজ করবেন। আপনাদের একটা শিখলে আপনারা 10টা শিখে যাবেন। তো এই শেখার জন্য আপনাদের কিচ্ছু করতে হবে না, জাস্ট খালি আমার ভিডিওটা দেখতে হবে। তো চলেন, এখানে আমাদের কাজ কি, যে প্রম্পট যেগুলো আছে পার্ট বাই পার্ট করবেন। প্রথম প্রম্পটটা আমরা কপি করে নিব। এই যে এখানে প্রম্পটটা কপি করলাম। এরপর আমরা নিউ ট্যাব ওপেন করে এখানে আমরা লিখব Ideogram AI। দেখবেন প্রথমে একটা ওয়েবসাইট আসবে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে সাইন আপ করতে বলতেছে। তো এখানে অবশ্যই আপনাদের জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা একটি অ্যাকাউন্ট করে নেবেন। তো আমি এখানে আমার একটি অ্যাকাউন্ট সাইন আপ করে নিলাম। অ্যাকাউন্ট সাইন আপ করার পর নিচে দেখবেন 12টা ক্রেডিট আছে। তো আপনাদেরকে প্রত্যেক দিন এখান থেকে ফ্রিতে 12টা করে ক্রেডিট দেওয়া হবে। 12টা ক্রেডিট দিয়ে আপনি মোটামুটি 3টে ইমেজ জেনারেট করতে পারবেন। তো শেষ হলেই করবেন, আপনার এই অ্যাকাউন্টটা লগ আউট করে আপনাদের নতুন একটি অ্যাকাউন্ট লগ ইন করবেন, ওইখানে আরও 12টা দিবে। এইভাবে আপনারা আনলিমিটেড করতে পারেন। আর এটা ভেজাল মনে হলে আপনারা এখান থেকে সাবস্ক্রিপশন কিনে নিতে পারেন। তো এটা পরে করতে পারবেন, প্রথম প্রথম আপনারা ফ্রিতে ট্রাই করেন। তো এখানে আমাদের জাস্ট কাজ হচ্ছে, এখান থেকে আমরা যে প্রম্পটটা কপি করলাম এই প্রম্পটটা কপি করে এখানে যে বক্সটা আছে এখানে জাস্ট আমরা পেস্ট করে দেবো। পেস্ট করার পর এখানে যে রেশিও অপশনটা আছে, এখানে আমরা ইউটিউব শর্টের যে রেশিওটা আছে 9:16, এটা আমরা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এখানে জেনারেট বাটন ক্লিক করে দেবো। আর আমাদের কোনো কাজ নেই, এখন জাস্ট খালি একটু ওয়েট করবেন। দেখেন এখান দিয়ে নিচ দিয়ে ইমেজ জেনারেট হচ্ছে, একটু ওয়েট করেন, জেনারেশন কমপ্লিট। এই দেখেন গাইস, কত সুন্দর চারটি ইমেজ জেনারেট করে দিচ্ছে, দেখেন একদম রিয়েল লাইফের মতো। তো এখন আপনাদের যেই ইমেজটা ভালো লাগে সেই ইমেজটা আপনারা এখান থেকে ডাউনলোড অপশন ডাউনলোড করে নেবেন। তো ইমেজ ডাউনলোড ক্লিয়ার। এখন আমরা এই ইমেজটাকে ভিডিওতে কনভার্ট করব, সেই জন্য আমরা কি করব, নতুন একটি ট্যাব ওপেন করে এখানে লিখব hailuo ai, এটা লিখে সার্চ দিব। আপনারা যদি লিখে সার্চ না দিতে পারেন, আমি সবগুলো লিঙ্ক আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি ঢুকতে পারেন, আপনাদের সুবিধা। তো এখানে আমরা ক্লিক করার পর এখানেও আমরা এই দেখেন উপরে সাইন ইন অপশন আছে। তো এই সাইন ইন অপশন থেকে এখানেও আমরা একটা অ্যাকাউন্ট করে নিব। অবশ্যই গুগলের মাধ্যমে করে নেবেন, এটা একদম ইজি। অ্যাকাউন্ট ক্রিয়েট করা ডান, এখান থেকে এটা ক্রস করে দিবেন। এই দেখেন উপরে 100টা ক্রেডিট আছে, অ্যাকাউন্ট ক্রিয়েট করলে, নতুন ক্রিয়েট করলে 100টা ক্রেডিট দেওয়া হয়। আর প্রত্যেক দিন আপনাকে 100টা করে ক্রেডিট দেওয়া হবে। প্রতি ভিডিওর জন্য আপনার 30টা করে ক্রেডিট কেটে নেওয়া হবে। তো মোটামুটি চলে, আপনারা ওই আগের নিয়মে করবেন যে আপনি অ্যাকাউন্ট লগ আউট করে নতুন অ্যাকাউন্ট লগ ইন করবেন, তাহলে 100টা করে ক্রেডিট পেয়ে যাবেন। এভাবে আনলিমিটেড করতে পারেন। তো এখন আমরা কি করবো, এই আমরা আবার ChatGPT কাছে যাবো। ChatGPT কাছে গিয়ে বলবো, জাস্ট ChatGPT লিখলাম যে ইমেজ বানানো হয়েছে, এখন ভিডিওর জন্য প্রম্পট দাও ওই ইমেজগুলোর জন্য। আপনি আপনার ভাষা মতো লিখবেন, ChatGPT সব ভাষায় বুঝে। তো দেখেন ভিডিওর জন্য আলাদা আলাদা স্ক্রিপ্ট করে দিল, 10টা স্ক্রিপ্ট করছে। তো এখান থেকে আমরা যেহেতু পার্ট 1 নিয়ে কাজ করতেছি, অবশ্যই আমরা এখানে পার্ট 1টা কপি করব। এই যেখান থেকে কপি করলাম, কপি করার পর আবার এই ভিডিও এআই এর মধ্যে যাব। যাওয়ার পর এখানে কর্নারে দেখবেন যে ক্রিয়েট ভিডিও একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে এখানে একটি প্লাস অপশন আছে, এখানে ক্লিক করে আপনার যে ছবিটা আছে মাত্র যে এটা ইমেজ জেনারেট করলেন এআই দিয়ে, সেটা এখানে ক্লিক করে দেবেন। এখানে একটু আপলোডিং হতে সময় লাগবে, একটু ওয়েট করবেন। এই তো আপলোড হয়ে গেছে। নিচে দেখবেন একটা বক্স আছে, তো এই বক্সে কী করবেন, আপনি যে ভিডিওর জন্য প্রম্পটটা কপি করলেন ChatGPT কাছ থেকে, এই প্রম্পটে আপনি এই বক্সে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর আপনি দেখবেন নিচে একটা এই যে একটা ইনহ্যান্স অপশন আছে, এটা আপনি অবশ্যই অফ করে দেবেন, নাহলে প্রম্পটগুলো চেঞ্জ হয়ে যায়। এটা অফ করার পরে এখানে 13 একটা টোকেন দেওয়া আছে, এই 13 টোকেনে আপনি ক্লিক করবেন। অর্থাৎ আপনি একটা ভিডিওর জন্য আপনার এখান থেকে 13 টোকেন কেটে নেওয়া হবে। তো ভিডিওটা তৈরি হতে একটু সময় লাগবে, কারণ যেহেতু আমরা ফ্রি এআই ইউজ করতেছি, আজকে আমরা টাকা ছাড়া একদম ইউজ করতেছি। তো আপনাদের যদি এগুলো ঝামেলা মনে হয় তাহলে আপনারা অবশ্যই ক্রেডিট কিনে নিতে পারেন, আর যদি আপনারা ফ্রিতে ইউজ করতেন তাহলে একটু ধৈর্য ধরতে হবে। তো আমরা ভিডিও জেনারেটের পর আবার ফিরে আসি। অলরাইট, ভিডিও আমাদের কমপ্লিট। এই দেখেন এখন ভিডিওর উপরে আপনি জাস্ট ক্লিক করবেন, দেখবেন যে আপনি যে ছবিটা জেনারেট করলেন সেই ছবিটা কিন্তু এখন ভিডিওতে একদম রূপান্তর হয়ে গেছে। দেখেন একদম কি সুন্দর একটি ভিডিও হয়েছে, যে গরু মুখ নাড়াচ্ছে, আবার এদিকে ওই দুইটা লোক আবার নাড়াচাড়া করতেছে, একদম কিন্তু রিয়েলিস্টিক ভিডিওর মতো হয়ে গেছে। আপনার কিন্তু কোনো প্রকার টাকা লাগলো না, কিছু লাগলো না। তো এখান থেকে আপনি কী করবেন, জাস্ট ভিডিওটা এখান থেকে সেভ করে নেবেন। দেখেন নিচে দেখবেন ডাউনলোড অপশন আছে, তো এখান থেকে আপনি জাস্ট ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করলে এই দেখেন ভিডিওটা আমাদের ফাইলে সেভ হয়ে গেল। এখানে আমরা প্লে করি ভিডিওটা, এই দেখেন ভিডিওটা আমাদের রেডি। তো এইভাবে আপনারা কী করবেন, 10টা পার্ট যে করলেন সেই 10টা পার্টে 10টা প্রম্পট এনে এনে ছবি বানাবেন, তারপর ভিডিও বানাবেন। তারপর এই ভিডিওগুলো সবগুলো একসাথে ক্যাপকাট বা যে কোনো ভিডিও এডিটরে ঢুকিয়ে একসাথে করে নেবেন। একসাথে করে আপনারা ইউটিউবে আপলোড দিতে পারবেন। তো ওইটুক ইউটিউবে আপলোড দেওয়ার প্রসেসটা এই ভিডিওতে দেখালাম না, তো অনেকেই পারেন ইউটিউবে আপলোড দেওয়া, তাও যদি আপনি না পারেন কমেন্ট করে জানাবেন। অবশ্যই এটার পার্ট 2 এনে আপনাদেরকে আরও ডিটেলসে বুঝিয়ে দিব কীভাবে এই ভিডিওগুলো নিয়ে কীভাবে টাইটেল দিবেন, কীভাবে ডিসক্রিপশন দিবেন, কীভাবে দিলে ভাইরাল হবে, প্রত্যেকটা পার্ট আপনাদেরকে বুঝিয়ে দিব। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এরকম আরও শিক্ষণীয় ভিডিও আমাদের চ্যানেলে পাবেন।